আসসালামু আলাইকুম। আজকে আমরা তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের ষষ্ঠ অধ্যায় মহাদেশ ও মহাসাগর অধ্যায়টির প্রশ্নগুলো আমরা সমাধান করব। অনুশীলনী ক, সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দিই। ১ নং, পৃথিবীর স্থলভাগকে কয়টি মহাদেশে ভাগ করা হয়েছে? ক ৪, খ ৫, গ ৬, ঘ ৭। উত্তর হচ্ছে ঘ ৭। ২, পৃথিবীর সবচেয়ে বড় মহাদেশ কোনটি? ক এশিয়া, খ ইউরোপ, গ আফ্রিকা, ঘ ওশেনিয়া। উত্তর হচ্ছে ক এশিয়া। ৩, পৃথিবীর সবচেয়ে ছোট মহাদেশ কোনটি? ক এশিয়া, খ ইউরোপ, গ আফ্রিকা, ঘ ওশেনিয়া। উত্তর হচ্ছে ঘ ওশেনিয়া। এবার আমরা খ এর শূন্যস্থান পূরণ করব। খ নংয়ে বলা হয়েছে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করি। এখানে সঠিক শব্দটি বসবে। চলো আমরা সঠিক শব্দটি বসাই। ১, পৃথিবী সৌরজগতের একটি গ্রহ। এখানে হবে গ্রহ। ২, পৃথিবীর ড্যাশ ভাগ জল, ৪ ভাগের ৩ ভাগ জল। আমি উত্তরটা পাশে লিখে দিচ্ছি, ৪ ভাগের ৩ ভাগ জল। ৩, পৃথিবীর স্থলভাগের চারপাশে আছে বিশাল ড্যাশ জলরাশি। উত্তরটি হচ্ছে লবণাক্ত জলরাশি। ৪, পৃথিবীর সবচেয়ে ছোট দেশ ভাটিকান সিটি। এখানে উত্তর হবে ভাটিকান সিটি। ৫, বাংলাদেশ ড্যাশ মহাদেশে অবস্থিত, এশিয়া মহাদেশে অবস্থিত।
বোঝার সুবিধার্থে আরেকবার বলছি। ১. পৃথিবী সৌরজগতের একটি গ্রহ। ২. পৃথিবী 4 ভাগের 3 ভাগ জল। ৩. পৃথিবীর স্থলভাগের চারপাশে আছে বিশাল লবণাক্ত জলরাশি। ৪. পৃথিবীর সবচেয়ে ছোট দেশ ভাটিকান সিটি। ৫. বাংলাদেশ এশিয়া মহাদেশে অবস্থিত। এখন আমরা গ নংয়ের বাম পাশের সাথে ডান পাশের মিল করি। এখানে বাম পাশে কিছু শব্দ এবং ডান পাশে কিছু শব্দ দেওয়া আছে, এই শব্দগুলো আমরা মিল করব। বাম পাশের শব্দগুলো পড়ি। অ্যানাকোন্ডা, এস্কিমো, পেঙ্গুইন, ক্যাঙ্গারু। ডান পাশের শব্দগুলো হচ্ছে অ্যান্টার্কটিকা, অস্ট্রেলিয়া, দক্ষিণ আমেরিকা, উত্তর আমেরিকা। চলো এগুলো আমরা মিল করি। আমি বোঝার সুবিধার্থে সিরিয়াল করে লিখছি। ৩, ৪। অ্যানাকোন্ডা, দক্ষিণ আমেরিকা। এস্কিমো, উত্তর আমেরিকা। Penguin, Antarctica. Kangaroo, Australia. আশা করছি তোমরা বাম ডান উত্তরগুলো বুঝছো। এখন আমরা ঘ নংয়ের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর জানব। সংক্ষিপ্ত প্রশ্নগুলো হচ্ছে, ১. পৃথিবী কত ভাগ জল আর কত ভাগ স্থল? একের উত্তর হচ্ছে আমরা পৃথিবীতে বসবাস করি। পৃথিবী সৌরজগতের একটি গ্রহ। পৃথিবীর উপরিভাগে আছে স্থলভাগ ও জলভাগ। স্থলভাগ সমভূমি, মালভূমি, পাহাড়, পর্বত ও মরুভূমি নিয়ে গঠিত। পৃথিবীর 4 ভাগের 3 ভাগ জল, 1 ভাগ স্থল। তোমরা শুধু পৃথিবীর 4 ভাগের 3 ভাগ জল, 1 ভাগ স্থল, এই উত্তর এতটুকু উত্তর লিখলে হবে। কারণ সংক্ষিপ্ত প্রশ্ন মানে ছোট প্রশ্ন, ছোট প্রশ্নের উত্তর ছোট করে দেব আমরা, এত বড় করে দিতে হবে না। আশা করি উত্তরটা বুঝছো। 2 নং প্রশ্নটি হচ্ছে সবচেয়ে বড় এবং সবচেয়ে ছোট মহাসাগরের নাম লিখি। উত্তরটি হচ্ছে, এখানে অনেক বড় করে দেওয়া আছে, আমরা উত্তরটি লিখব। মহাসাগরগুলোর মধ্যে প্রশান্ত মহাসাগর সবচেয়ে বড় এবং আর্কটিক মহাসাগর সবচেয়ে ছোট।
বা তোমরা এভাবেও লিখতে পারো, সবচেয়ে বড় মহাসাগর প্রশান্ত মহাসাগর এবং ছোট মহাসাগর আর্কটিক মহাসাগর। এখান থেকে এতটুকু উত্তর দিলে হবে। তারপর প্রশ্নটি হচ্ছে, দ্বীপ মহাদেশ কোনটি? উত্তরটি হচ্ছে, পৃথিবীতে ৭টি মহাদেশ রয়েছে। এই মহাদেশগুলোর মাঝে সবচেয়ে ছোট মহাদেশ হল ওশেনিয়া মহাদেশ। এটি দ্বীপ মহাদেশ নামে পরিচিত। আমরা জানলাম দ্বীপ মহাদেশ হচ্ছে ওশেনিয়া মহাদেশ। শুধু উত্তরটা লিখলেও হবে, দ্বীপ মহাদেশ হলো ওশেনিয়া মহাদেশ। আশা করি তোমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো বুঝছো। আমি এগুলো ছোট করে দিছি, কারণ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর মানে ছোট প্রশ্নের উত্তর, ছোট প্রশ্নের উত্তর আমরা ছোট করে লেখার চেষ্টা করব। এবার আমরা ও নং বর্ণনামূলক প্রশ্নের উত্তর জানব। ১. যে কোনো দুটি মহাদেশের ভৌগোলিক বৈচিত্র্য লিখি। এখানে উত্তরটি দেওয়া আছে, পৃথিবীতে ৭টি মহাদেশ রয়েছে। এই ৭টি মহাদেশের মাঝে এশিয়া ও আফ্রিকা মহাদেশ দুটি ভৌগোলিক বৈচিত্র্য নিচে তুলে ধরা হলো। এশিয়া মহাদেশ। ১. এশিয়া সবচেয়ে বড় মহাদেশ। ২. পৃথিবীর উচ্চতম পর্বত শৃঙ্গ মাউন্ট এভারেস্ট এখানে অবস্থিত। আফ্রিকা মহাদেশ। ১. আফ্রিকা দ্বিতীয় বৃহত্তম মহাদেশ। ২. পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি সাহারা এখানে অবস্থিত। ৩. প্রাচীন সভ্যতা ও জীব বৈচিত্র্যের জন্য আফ্রিকা বিখ্যাত। এখন আমরা ২ নং প্রশ্নটির উত্তর জানব। প্রশ্নটি হচ্ছে, বাংলাদেশের উত্তর, দক্ষিণ, পূর্ব ও পশ্চিম দিকে অবস্থিত দেশ ও জলভাগের নাম লিখি। উত্তরটি হচ্ছে, এশিয়া পৃথিবীর বৃহত্তম মহাদেশ। বাংলাদেশ এশিয়া মহাদেশের দক্ষিণে অবস্থিত একটি জলবহুল রাষ্ট্র। নিচে একটি চকের মাধ্যমে বাংলাদেশের উত্তর, দক্ষিণ, পূর্ব ও পশ্চিম দিকে অবস্থিত দেশ ও জলভাগের নাম লেখা হলো। তোমরা চাইলে এখান থেকেও লিখতে পারো। নিচে একটি চকের মাধ্যমে উত্তর, দক্ষিণ, পূর্ব ও পশ্চিম দিকে অবস্থিত দেশ ও জলভাগের নাম লেখা হলো। নিচে চকের মধ্যে এগুলো লিখবা, দিক, দেশ ও জলভাগের নাম। দিকগুলো হচ্ছে উপর দিক উত্তর, নিচের দিক দক্ষিণ, ডান দিক পূর্ব, বাম দিক পশ্চিম।
উত্তরের দেশ ও জলভাগের নাম হচ্ছে ভারত, নেপাল, ভুটান। দক্ষিণ দেশ ও জলভাগের নাম হচ্ছে বঙ্গোপসাগর। পূর্ব দেশ ও জলভাগের নাম হলো ভারত, মিয়ানমার। পশ্চিম দেশ ও জলভাগের নাম হলো ভারত। আশা করছি তোমরা বর্ণনামূলক প্রশ্নগুলোর উত্তর বুঝতে পারছো।